স্ত্রী কালো বলে পুড়িয়ে মারলেন স্বামী, এই হত্যা মামলার রায়ে কি বলছেন আদালত? স্ত্রীর গায়ের রং কালো বলে জীবন্ত পুড়িয়ে মারার অপরাধে ভারতে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। মৃত্যুর আগে স্ত্রী লক্ষ্মী বলেছিলেন তার স্বামী কিষান দাস তাকে সবসময় কালী বলে রাখাতেন। জেলা ও দায়রা জজ আদালতের বিচারক রাহুল চৌধুরী এই রায়ের কারণ ব্যাখ্যা করে বলেন, এই খুনটা সবচেয়ে জঘন্যতম অপরাধের মধ্যে পড়ে। পৃথিবীতে এমন ঘটনা খুবই বিরল। এটি শুধু একটা খুন নয়, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। কিষান দাসের আইনজীবী দাবি করেন তার মক্কেল নির্দোষ, এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন। আট বছর আগে লক্ষ্মীকে খুন করা হয়েছিল। সম্প্রতি এই মামলার রায় দেওয়া হয়েছে। এই ঘটনাটি এমন একটি দেশে খবরের শিরোনাম হয়েছে যেখানে মানুষের মধ্যে ফর্সা গায়ের রঙের প্রতি ঝোঁক বেশি। আদালতের আদেশ অনুযায়ী দু হাজার সতেরো সালের চব্বিশ জুন রাতে লক্ষ্মীর ওপর হামলা চালানো হয়। লক্ষ্মী তার মৃত্যুর আগে পুলিশ, চিকিৎসক ও ম্যাজিস্ট্রেটের কাছে কিছু কথা বলেছিলেন। লক্ষ্মী বলেছিলেন দু হাজার ষোলো সালে বিয়ের পর তার স্বামী তাকে প্রায়ই কালী বলে ডাকতেন এবং তার শরীর নিয়ে আপত্তিকর মন্তব্য করতেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।